আমার প্রশ্ন হচ্ছে, মাওলানা মামুনুল হক সাহেবের দোষ কোথায়?
আমার প্রশ্ন হচ্ছে, মাওলানা মামুনুল হক সাহেবের দোষ কোথায়?
উনার কেন সমালোচনা করা হবে?
ওনার কেন সমালোচনা করা হবে?
কয়েকদিন আগে তো ভাই আপনারাই লেখালেখি করছেন, দেশের মধ্যে কি এমন কোনো মুরব্বী নাই?
কয়েকদিন আগে তো ভাই আপনারাই লেখালেখি করছেন, দেশের মধ্যে কি এমন কোনো মুরব্বী নাই?
হেফাজতের মুরব্বীরা কোথায়? জমিয়তের মুরব্বীরা কোথায়?
হেফাজতের মুরব্বীরা কোথায়? জমিয়তের মুরব্বীরা কোথায়?
শীর্ষ আলেমরা কোথায়? আপনারা যান, মান সম্মান নষ্ট হয়ে যাইতেছে।
শীর্ষ আলেমরা কোথায়? আপনারা যান, মান সম্মান নষ্ট হয়ে যেতেছে।
নারীবাদীরা উলামায়ে কেরামদেরকে ধুয়ে মুছে শেষ করে দিবে, ওয়াশ করে ফেলবে, তাড়াতাড়ি সমাধান করেন।
নারীবাদীরা উলামায়ে কেরামদেরকে শেষ করে দিবে, ওয়াশ করে ফেলবে, তাড়াতাড়ি সমাধান করেন।
তো মাওলানা মামুনুল হক সাহেব গিয়েছেন সমাধান করতে, উনি তো আপনাদের কথাই রাখছেন, তাইলে এখন ওনার দোষ কোথায়?
মাওলানা মামুনুল হক সাহেব গিয়েছেন সমাধান করতে, উনি তো আপনাদের কথাই রাখছেন, তাইলে এখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শকবৃন্দ, বাংলাদেশ খেলাফত মজলিসের মুহতারম আমির, আমাদের সকলের শ্রদ্ধাভাজন প্রিয় ব্যক্তিত্ব মুহতারম মাওলানা মামুনুল হক সাহেবকে নিয়ে কয়েকটি কথা বলবো।
প্রিয় দর্শক, বাংলাদেশ খেলাফত মজলিসের মুহতারাম আমির, আমাদের সকলের শ্রদ্ধাভাজন প্রিয় ব্যক্তিত্ব মাওলানা মামুনুল হক সাহেবকে নিয়ে কয়েকটি কথা বলব।
সাম্প্রতিক সময়ে আমরা দেখলাম ফেসবুক, ইউটিউব সহ সকল সোশ্যাল মিডিয়া একটি বিয়ে সংক্রান্ত বিষয়ে খুবই গরম হয়ে আছে।
সাম্প্রতিক সময়ে আমরা দেখলাম ইউটিউব সহ সকল সোশ্যাল মিডিয়া একটি বিয়ে সংক্রান্ত বিষয়ে খুবই গরম হয়ে আছে।
যিনি বিয়ে করেছেন তিনি হচ্ছেন মাওলানা মামুনুল হক সাহেবের আত্মীয় এমপি শহীদুল ইসলাম সাহেবের ছেলে মাওলানা মুফতি তালহা।
যিনি বিয়ে করেছেন তিনি হচ্ছেন মাওলানা মামুনুল হক সাহেবের আত্মীয় শহীদুল ইসলাম সাহেবের ছেলে মাওলানা মুফতি তালহা।
আর যাকে তিনি বিয়ে করেছিলেন সে হলো এক সময়কার চিত্রনায়িকা নাজনীন আক্তার হ্যাপি।
আর যাকে তিনি বিয়ে করেছিলেন সে হলো এক সময়কার চিত্রনায়িকা নাজনীন আক্তার।
প্রিয় দর্শক, বেশ কয়েক বছর তালহা এবং হ্যাপি তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে দাম্পত্য জীবন যাপন করল।
প্রিয় দর্শক, বেশ কয়েক বছর তালহা এবং হ্যাপি তারা আবদ্ধ হওয়ার পরে দাম্পত্য জীবন যাপন করে।
হঠাৎ করে দেখলাম তাদের মধ্যে মহাগ্যাঞ্জাম।
হঠাৎ করে দেখলাম তাদের মধ্যে মহাজ্ঞান হ্যাপি নাকি দিনদার হয়ে গেছে, বোরকা পরে সুন্দর সুন্দর কথা বলে।
হ্যাপি নাকি দিনদার হয়ে গেছে, বুরকা পরে সুন্দর সুন্দর কথা বলে। তো হুট করে হ্যাপি এসে মাওলানা তালহার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ।
তো হুট করে হ্যাপি এসে মাওলানা তালহার বিরুদ্ধে অনেকগুলো, মাওলানা তালহার কোনো কথা নাই, নীরব।
মাওলানা তালহার কোনো কথা নাই, নীরব। দেখলাম সবাই মাওলানা তালহাকে একবারে ধুয়ে দিচ্ছে আর হ্যাপিকে আল্লাহওয়ালা মহিলা মনে করছে।
দেখলাম সবাই মাওলানা তালহাকে একবারে ধুয়ে দিচ্ছে আর হ্যাপিকে আল্লাহওয়ালা মহিলা মনে করছে।
যাই হোক, যেহেতু নারীবাদীরা ইসলাম বিদ্বেষী, উলামায়ে কেরামদেরকে সুযোগ পাইলে সমালোচনা করতে ছাড়ে না, তাই আমাদের অনেক উলামায়ে কেরামগণ হ্যাপি এবং তালহা সাহেবের এই ঘটনা দেখে তাড়াতাড়ি যেন সমঝোতা করা যায়, যেন হ্যাপির জবান বন্ধ করা যায়, যেন ইসলাম কলঙ্কিত না হয়, আলেমদের বদনাম না হয়, মুসলমানদের বদনাম না হয়, ওনারা খুব ফেরেশান হয়ে গেলেন।
যাই হোক, যেহেতু নারীবাদীরা ইসলাম বিদ্বেষী, উলামায়ে কেরামদেরকে সুযোগ পাইলে সমালোচনা করতে ছাড়ে না, তাই আমাদের অনেক উলামায়ে কেরামগণ হ্যাপি এবং তালহা সাহেবের এই ঘটনা দেখে তাড়াতাড়ি যেন সমঝোতা করা যায়, যেন হ্যাপির জবান বন্ধ করা যায়, যেন ইসলাম কলঙ্কিত না হয়, আলেমদের বদনাম না হয়, মুসলমানদের বদনাম না হয়, ওনারা খুব পেরেশান হয়ে গেল।
দেখলাম ফেসবুকে খুব লেখালেখি, এমন কোনো মুরব্বী কি নাই যিনি একটু তাদেরকে সমাধান করে দিতে পারেন, সমঝোতা করে দিতে পারেন।
দেখলাম ফেসবুকে খুব লেখালেখি, এমন কোনো মুরব্বী কি নাই একটু তাদেরকে সমাধান করে দিতে পারেন, সমঝোতা করে দিতে পারেন।
তো ইতিমধ্যে মাওলানা তালহা সাহেবের একটা লাইভ পাইলাম।
তো ইতিমধ্যে মাওলানা তালহা সাহেবের একটা লাইভ পাইলাম, লাইভের মধ্যে সুন্দর সুন্দর কথাই বলেছিলেন।
লাইভের মধ্যে সুন্দর সুন্দর কথাই বলেছিলেন। হঠাৎ করে তিনি এক পর্যায়ে মাওলানা মামুনুল হক সাহেবকে জবাই করে দিলেন।
হঠাৎ করে তিনি এক পর্যায়ে মাওলানা মামুনুল হক সাহেবকে জবাই করে দিলেন।
লাইভটা আমিও শুনেছিলাম, আমি একদম স্তব্ধ হয়ে গিয়েছিলাম।
লাইভটা আমিও শুনেছিলাম, আমি একদম স্তব্ধ হয়ে গিয়েছিলাম।
আমি কিন্তু এই পর্যন্ত একটা শব্দ এই প্রসঙ্গে লিখি নাই।
আমি কিন্তু এই পর্যন্ত একটা শব্দ এই প্রসঙ্গে লিখি নাই।
লাইভটা শোনার পরে মনে মনে ভাবছিলাম যে আপনজন হয়েও মাওলানা তালহা মাওলানা মামুনুল হক সাহেবকে আক্রমণ করে বসল।
লাইভটা শোনার পরে মনে মনে ভাবছিলাম হয়েও মাওলানা তালহা মাওলানা মামুনুল হক সাহেবকে আক্রমণ করে বসল।
যা ভাবছিলাম, পরের দিন সকালবেলা দেখলাম প্রচুর সমালোচনা মাওলানা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে।
যা ভাবছিলাম, পরের দিন সকালবেলা দেখলাম প্রচুর সমালোচনা মাওলানা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে।
আমার প্রশ্ন হচ্ছে, মাওলানা মামুনুল হক সাহেবের দোষ কোথায়?
আমার প্রশ্ন হচ্ছে, মাওলানা মামুনুল হক সাহেবের দোষ কোথায়?
উনার কেন সমালোচনা করা হবে?
উনার কেন সমালোচনা করা হবে?
কয়েকদিন আগে তো ভাই আপনারাই লেখালেখি করছেন, দেশের মধ্যে কি এমন কোনো মুরব্বী নাই?
কয়েকদিন আগে তো ভাই আপনারাই লেখালেখি করছেন, দেশের মধ্যে এমন কোনো মুরব্বী নাই?
হেফাজতের মুরব্বীরা কোথায়? জমিয়তের মুরব্বীরা কোথায়?
হেফাজতের মুরব্বীরা কোথায়? জমিয়তের মুরব্বীরা কোথায়?
শীর্ষ আলেমরা কোথায়? আপনারা যান, মান সম্মান নষ্ট হয়ে যাইতেছে।
শীর্ষ আলেমরা কোথায়? আপনারা যান, মান সম্মান নষ্ট হয়ে যেতেছে।
নারীবাদীরা উলামায়ে কেরামদেরকে ধুয়ে মুছে শেষ করে দিবে, ওয়াশ করে ফেলবে, তাড়াতাড়ি সমাধান করেন।
নারীবাদীরা উলামায়ে কেরামদেরকে শেষ করে দিবে, ওয়াশ করে ফেলবে, তাড়াতাড়ি সমাধান করেন।
তো মাওলানা মামুনুল হক সাহেব গিয়েছেন সমাধান করতে, উনি তো আপনাদের কথাই রাখছেন, তাইলে এখন ওনার দোষ কোথায়?
মাওলানা মামুনুল হক সাহেব গিয়েছেন সমাধান করতে, উনি তো আপনাদের কথাই রাখছেন, তাইলে এখন ওনার দোষ কোথায়?
আচ্ছা, এরপরে আবার দেখলাম যে শায়েখ আহমদুল্লাহ ভাই সহ আরও অনেক উলামায়ে কেরামগণ নাকি মাওলানা মামুনুল হক সাহেবকে অনুরোধ করেছেন যে আপনি একটু বিষয়টা সমাধান করেন, চেষ্টা করেন।
এরপরে আবার দেখলাম শায়েখ আহমদুল্লাহ ভাই সহ আরো অনেক উলামায়ে কেরাম নাকি মাওলানা মামুনুল হক সাহেবকে অনুরোধ করেছেন আপনি একটু বিষয়টা সমাধান করেন, চেষ্টা করেন।
আমি জানি না, অনলাইনে দেখলাম।
আমি জানি না, অনলাইনে যদি তাই হয় তাহলে মাওলানা মামুনুল হক সাহেবের দোষ কোথায়?
যদি তাই হয় তাহলে মাওলানা মামুনুল হক সাহেবের দোষ কোথায়? উনাকে তো সবাই দায়িত্ব দিয়েছেন, আপনি একটু সমাধান করেন।
সবাই দায়িত্ব দিয়েছেন, আপনি সমাধান করেন।
আচ্ছা ঠিক আছে, এখন আসেন মাওলানা তালহা কেন মাওলানা মামুনুল হক সাহেবকে জবাই করল লাইভে?
আচ্ছা ঠিক আছে, এখন আসেন মাওলানা তালহা কেন মাওলানা মামুনুল হক সাহেবকে জবাই করলো লাইভে?
যতটুকু জানতে পারলাম উনি যেই রকমটা চেয়েছিল হয়তোবা মামুনুল হক সাহেব সেই রকম ভূমিকা পালন করেন নাই।
যতটুকু জানতে পারলাম উনি যেই রকমটা চেয়েছিল হয়তোবা মামুনুল হক সাহেব সেই রকম ভূমিকা পালন করেন নাই, উনি হয়তোবা ইনসাফ ভিত্তিক কথাবার্তা বলেছিলেন যেইটাকে তালহা সাহেব সমস্যা মনে করেছেন।
উনি হয়তোবা ইনসাফ ভিত্তিক কথাবার্তা বলেছিলেন, যেইটাকে তালহা সাহেব সমস্যা মনে করেছেন। আচ্ছা, এই প্রসঙ্গে বলতে চাই, মাওলানা তালহা সাহেব যদি এতই ভালো মানুষ হয়ে থাকেন, উনি আগেই খেয়াল করা উচিত ছিল উনি কার সন্তান।
এই প্রসঙ্গে বলতে চাই, মাওলানা তালহা সাহেব যদি এতই ভালো মানুষ হয়ে থাকেন, উনি আগেই খেয়াল করা উচিত ছিল উনি কার সন্তান।
ওনার পিতা এমপি শহীদুল ইসলাম সাহেব, এদেশে যার অনেক অবদান আছে।
ওনার পিতা এমপি শহীদুল ইসলাম সাহেব, এদেশে যার অনেক অবদান আছে।
অতএব মাওলানা তালহা কেন বিয়ে করলেন চিত্রনায়িকা হ্যাপিকে, এইটাই তো আমার বুঝে আসতেছে না।
অতএব মাওলানা তালহা কেন বিয়ে করলেন চিত্রনায়িকা এইটাই তো আমার বুঝে আসতেছে না।
কে নাকি তাকে বলছে যে আপনি তো আলেম মানুষ, স্বাবলম্বী মানুষ, হ্যাপি আগে চিত্র জগতে ছিল, এখন দিনদার হয়ে গেছে, তাই তারে তো যে কোনো জায়গায় বিয়ের ব্যবস্থা করা যাবে না, সে যেই মানের সেইভাবে ভরণ পোষণের দরকার আছে, তাই আপনি দয়া করে ওকে বিয়ে করেন।
কে নাকি তাকে বলছে যে আপনি তো আলেম মানুষ, স্বাবলম্বী মানুষ, দিনদার হয়ে গেছে, তাই যে কোনো জায়গায় বিয়ের ব্যবস্থা করা যাবে না, সে যেই মানের সেইভাবে ভরণ পোষণের দরকার আছে, তাই আপনি দয়া করে ওকে বিয়ে করেন।
মাওলানা তালহা সাহেব নাকি দয়া করে তাকে বিয়ে করেছেন।
মাওলানা তালহা সাহেব নাকি দয়া করে তাকে বিয়ে করেছেন।
আরে ভাই, দয়া করে আপনি তাকে বিয়ে করতে যাবেন কেন?
ভাই, দয়া করে আপনি তাকে বিয়ে করতে যাবেন কেন?
আপনি তো আগেই মাথায় রাখা উচিত ছিল, এখন যদিও সে রাবেয়া বসরি হয়েছে, বাহ্যিকভাবে আমরা তাই দেখতেছি, সে তো এক সময়কার অভিনেত্রী, অভিনয় তার পেশা, তাই অভিনেত্রীর সাথে কি আপনি আমি অভিনয় করে পারবো?
আপনি আগেই মাথায় রাখা উচিত ছিল, যদিও সে রাবেয়া বসরি হয়েছে, বাহ্যিকভাবে আমরা তাই দেখতেছি, সে তো এক সময়কার অভিনেত্রী, অভিনয় তার পেশা, অভিনেত্রীর সাথে কি আপনি আমি অভিনয় করে পারবো?
যতক্ষণ ভালো আছে তো ভালোই, যদি একবার বাঁকা হয়ে যায়, সে তো অভিনয় জানে, তাই সবার সিম্পিতি সেই আদায় করতে পারবে।
যতক্ষণ ভালো আছে তো ভালোই, যদি একবার বাঁকা হয়ে যায়, সে তো অভিনয় জানে, তাই সবার সিম্পিতি সেই আদায় করতে পারবে।
তো তাকে দয়া করে বিয়ে করবার মতো লোকের তো এই দেশে অভাব ছিল না, আপনি কেন বিয়ে করতে গেছেন?
তাকে দয়া করে বিয়ে করার মতো লোকের তো এই দেশে অভাব ছিল না, আপনি কেন বিয়ে করতে গেছেন?
অতএব আমি মাওলানা তালহা সাহেব আপনাকেই অপরাধী সাব্যস্ত করব।
অতএব তালহা সাহেব আপনাকে অপরাধী সাব্যস্ত করব।
আর যারা আমাতুল্লাহ নামধারী নাজনীন আক্তার হ্যাপিকে যুগের শ্রেষ্ঠ রাবেয়া বসরি মনে করছেন, আল্লাহওয়ালা দিনদার মনে করছেন, আমি বলবো ভাই, অত সহজেই কেউ দিনদার হয়ে যায় না।
যারা আমাতুল্লাহ নামধারী নাজনীন আক্তার হেপিকে যুগের শ্রেষ্ঠ রাবেয়া বসরি মনে করছেন, আল্লাহওয়ালা দিনদার মনে করছেন, আমি বলবো ভাই, অত সহজেই কেউ দিনদার হয়ে যায়।
ছোট্ট একটা এক্সাম্পল দেই, আমাদের দেশের মধ্যে যে মাদ্রাসা আছে, আমাদের অনেক মুসলিম বোনেরা মাদ্রাসায় পড়াশোনা করে না?
ছোট্ট একটা এক্সাম্পল দিই, আমাদের দেশের মধ্যে যে মাদ্রাসা আছে, আমাদের অনেক মুসলিম বোনেরা মাদ্রাসায় পড়াশোনা করে না, 10 বছর, 12 বছর, 15 বছর মাদ্রাসার মধ্যে পড়াশোনা করার পরেও মেয়েরা পরিপূর্ণ দিনদার।
10 বছর, 12 বছর, 15 বছর মাদ্রাসার মধ্যে পড়াশোনা করার পরেও মেয়েরা পরিপূর্ণ দিনদার হয় না।
আর চিত্র জগতে অভিনয় কইরা ছবি বানায় আরও কত কিছু কি কি করছে, এইগুলা আমার বলার দরকার নাই, আপনারাই জানেন।
হয় না। আর অভিনয় করে ছবি বানায় আরো কত কিছু কি কি করছে এইগুলা আমার বলার দরকার নাই, আপনারাই জানেন।
হুট করে সে আইসা একবারে দিনদার হয়ে গেছে, এত গ্যারান্টি দিয়ে দিলেন 100% নিশ্চয়তা।
হুট করে সে আইসা একবারে দিনদার হয়ে গেছে, এত গ্যারান্টি দিয়ে দিলেন 100% নিশ্চয়তা।
ভাই, আমরা মাথার মধ্যে উঠাইতেও সময় লাগে না, আবার পায়ের নিচে ফেলতেও সময় লাগে না।
ভাই, আমরা ওটাইতেও সময় লাগে না, আবার পায়ের নিচে ফেলতেও সময় লাগে না।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষের অবস্থা, আর বিশেষ করে আমরা উলামায়ে কেরামদের অবস্থা।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থা, বিশেষ করে আমরা উলামায়ে কেরামের অবস্থা।
হুট করে একজনের মুজাহিদ বানায় মাথার মধ্যে উঠাই, আবার মুহূর্তের মধ্যেই কাফের বানায় পায়ের নিচে ফেলে দেই।
হুট করে একজন মুজাহিদ বানায় মাথার মধ্যে উঠাই, মুহূর্তের মধ্যে কাফের বানায় পায়ের নিচে ফেলে দেয়।
তাই ভালোবাসাটাও হিসাব করে দেন, স্বীকৃতিটাও হিসাব করে চিন্তা ভাবনা করে দেন।
তাই ভালোবাসাটাও হিসাব করে দেন, স্বীকৃতিটাও হিসাব করে চিন্তা ভাবনা করে দেন।
আসেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মুহতারাম আল্লামা মামুনুল হক সাহেব প্রসঙ্গে বলি, উনি একজন সরল মানুষ।
শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মামুনুল হক সাহেব প্রসঙ্গে, উনি একজন সরল মানুষ, উনি যে কতটা সরল, ওনার সাথে যারা ঘেঁষছে মিশছে একমাত্র তারাই বলতে পারে।
উনি যে কতটা সরল, উনার সাথে যারা ঘেঁষছে মিশছে একমাত্র তারাই বলতে পারে। কারাগারের সুবাদে উনার সাথে দীর্ঘদিন একসাথে থাকার সুবর্ণ সুযোগ হয়েছিল।
কারাগারের সুবাদে ওনার সাথে দীর্ঘদিন একসাথে থাকার সুবর্ণ সুযোগ হয়েছে।
তখন আমি বুঝতে পেরেছি উনি যে কত উদার মানুষ, কত সরল সহজ মনের অধিকারী।
তখন আমি বুঝতে পেরেছি উনি যে কত উদার মানুষ, কত সরল সহজ মনের।
আরে ভাই, যারা ওনার সাথে মিশেন নাই দূরের থেকে বলতে পারবেন না।
আরে ভাই, যারা ওনার সাথে মিশেন নাই দূরের থেকে বলতে পারবেন না।
উনি এত বড় একটা ধাক্কা খাইছে, সেইটাই তো এখনো সামলায় উঠতে পারেন নাই।
এত বড় একটা ধাক্কা খাইছে, সেইটাই তো এখনো সামলায় উঠতে পারেন নাই।
এরপরও সুযোগ পাইলে ওনাকে আরও ধাক্কাইবেন।
এরপরেও সুযোগ পাইলে ওনাকে আরো ধাক্কাইবেন।
মন মানসিকতা এত নিচু কেন?
মন মানসিকতা এত নিচু কেন?
ওনার কি ভুল? উনি তো গেছেন সমাধান করতে, কেন গেছেন?
উনার কি উনি তো গেছেন সমাধান করতে, আপনারাই তো বলছিলেন বড় বড় আলেমরা কোথায়, এখন ওনার ভুল ধরেন।
আপনারাই তো বলছিলেন বড় বড় আলেমরা কোথায়, তো এখন ওনার ভুল ধরেন কেন? তারপরে শুনলাম অনেক আলেমরাই নাকি ওনার দায়িত্ব দিছে, আপনি একটু সমাধান করার চেষ্টা করেন।
আলেমরাই নাকি ওনার দায়িত্ব দিচ্ছে, আপনি একটু সমাধান করার চেষ্টা করেন, তাহলে ওনাকে দোষেন কেন?
তাহলে ওনাকে দোষেন কেন? শোনেন, আমিরে জামায়াত মুহতারাম ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ আমাদের ইসলামী অঙ্গনের জন্য একটা সম্পদ।
আমিরে জামাত মুহতারাম ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ আমাদের ইসলামী অঙ্গনের জন্য একটা সম্পদ।
বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মুহতারাম আল্লামা মামুনুল হক সাহেব আমাদের ইসলামী অঙ্গনের জন্য একটা সম্পদ।
বাংলাদেশ আমির মামুনুল হক সাহেব আমাদের ইসলামী অঙ্গনের জন্য একটা সম্পদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের পীর সাহেব রেজাউল করিম সাহেব, শায়েখে চরমোনাই ফয়জুল করিম সাহেব, ওনারা ইসলামী অঙ্গনের জন্যে সম্পদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ রেজাউল করিম সাহেব, ফজলুল করিম সাহেব, ওনারা ইসলামী অঙ্গনের জন্য সম্পদ।
আর আল্লামা মামুনুল হক সাহেব, আমি আবারও বলছি, আমাদের জন্য অন্যতম একটা সম্পদ।
আল্লামা মামুনুল হক সাহেব আবারও বলছি, আমাদের অন্যতম একটা সম্পদ, ওনার বলিষ্ঠ কণ্ঠ, ওনার প্রতিবাদী কণ্ঠ আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশাল একটা পাওয়া।
ওনার বলিষ্ঠ কণ্ঠ, ওনার প্রতিবাদী কণ্ঠ আমাদের জন্যে আল্লাহর পক্ষ থেকে বিশাল একটা পাওয়া। চাইলেই যে কেউ বড় গলায় কথা বলতে পারে না, আল্লাহর দরবার থেকে, আল্লাহর পক্ষ থেকে কবুলিয়াতের প্রয়োজন হয়।
চাইলেই যে কেউ বড় গলায় কথা বলতে পারে না, আল্লাহর দরবার থেকে আল্লাহর পক্ষ থেকে কবুলিয়াতের প্রয়োজন হয়।
কতজনই তো চিল্লাচিল্লি করতেছে, নিজের চিল্লা নিজেই শোনে, আর কেউ শোনে না।
কতজনই তো চিল্লাচিল্লি করতেছে, নিজের চিল্লা নিজেই শুনে, আর কেউ শুনে না।
আর মামুনুল হক সাহেব যদি একটা চিল্লা দেয়, গর্জন দেয়, সারা বাংলাদেশে খবর হয়ে যায়।
আর মামুনুল হক সাহেব যদি একটা চিল্লা দেয়, গর্জন দেয়, সারা বাংলাদেশে খবর হয়ে যায়।
তো কে কোন দলের, এইরকম সংকীর্ণ মনের পরিচয় দিয়ে লাভ নাই ভাই।
কে কোন দলে এইরকম সংকীর্ণ মনের পরিচয় দিয়ে লাভ নেই।
যারা আমাদের সম্পদ, আমাদের সম্পদগুলাকে আমরাই সমালোচনা থেকে মুক্ত রাখার চেষ্টা করতে হবে, বিপদে তাদের পাশে দাঁড়াতে হবে।
যারা আমাদের সম্পদ, আমাদের সম্পদকে আমরাই সমালোচনা থেকে মুক্ত রাখার চেষ্টা করতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে।
আমার কেন জানি মনে হইতেছে কিছু মানুষ সুযোগের অপেক্ষায় থাকে, মামুনুল হক সাহেব কখন একটা ভুল করবে, ওনার দ্বারা কখন একটা ভুল হবে, এরপরে ওনাকে আচ্ছা মতো Bangla Waz করবে।
আমার কেন জানি মনে হইতেছে কিছু মানুষ সুযোগের অপেক্ষায় থাকে, মামুনুল হক সাহেব কখন একটা ভুল করবে, ওনার দ্বারা কখন একটা ভুল হবে, এরপরে ওনাকে আচ্ছা মতো Bangla Waz করবে।
কেন ভাই?
কেন ইসলামের স্বার্থে ওনাকে আপন করে নেওয়া যায় না।
ইসলামের স্বার্থে ওনাকে আপন করে নেওয়া যায় না? ভুল তো উনি করবেই, ভুল তো আমি করবই, ভুল তো আপনিও করবেন, আমরা যে মানুষ।
ভুল তো আপনিও করবেন, কিন্তু এইবার এবং তালহা সাহেবের দাম্পত্য মিটাতে গিয়ে মাওলানা মামুনুল হক সাহেব কি অন্যায় করেছেন?
কিন্তু এইবার হ্যাপি এবং তালহা সাহেবের দাম্পত্য কলহ মিটাতে গিয়ে মাওলানা মামুনুল হক সাহেব কি অন্যায় করেছেন? একটুও ভুল করেন নাই। আপনারা বলছেন বিদায় উনি গিয়েছিলেন, ফেসবুকে লেখালেখি করছেন, আমি নিজেও তো দেখছি।
একটুও ভুল করেন নাই। আপনারা বলছেন বিদায় উনি গিয়েছিলেন, ফেসবুকে লেখালেখি করছেন, আমি নিজেও তো দেখছি।
আর মাওলানা মামুনুল হক সাহেবকে বলবো, সম্মানিত ভাইজান, আপনি আমাকে কারাগারে বলেছিলেন যে নোমানী ভাই আপনি আমার ভাই, আপনি আমাদের ফ্যামিলির একজন।
মাওলানা মামুনুল হক সাহেবকে বলবো, সম্মানিত ভাইজান, আপনি আমাকে কারাগারে বলেছিলেন যে নোমানী ভাই আপনি আমার ভাই, আপনি আমাদের ফ্যামিলির একজন, আমিও আপনাকে বড় ভাই বলেছিলাম।
আমিও আপনাকে বড় ভাই বলেছিলাম। সেই অধিকার থেকে বলবো, কারাগারে অনেকগুলো কথা আপনাকে বলেছিলাম, ছোট ভাই হয়ে আপনাকে বড় ভাই মনে করে, যেগুলো এখন আর বলছি না।
সেই অধিকার থেকে বলবো, কারাগারে অনেকগুলো কথা আপনাকে বলেছিলাম, ছোট ভাই হয়ে আপনাকে বড় ভাই যেগুলি এখন আর বলছি না, একটা কথা আগেও বলছি এখনো বলি, ভাই আপনি শুধুমাত্র একজন মামুনুল হক সাহেব না, আপনি বাংলাদেশের ইসলামী অঙ্গনের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের স্বপ্ন।
একটা কথা আগেও বলছি, এখনও বলি, ভাই আপনি শুধুমাত্র একজন মামুনুল হক সাহেব না, আপনি বাংলাদেশের ইসলামী অঙ্গনের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের স্বপ্ন। অতএব খুব হিসাব নিকাশ করে ভাইজান আপনাকে প্রতিটা কদম ফেলতে হবে, কারণ অনেক শকুনের দল আছে যারা আপনাকে কালারিং করবার জন্য সুযোগের সন্ধানে আছে।
অতএব খুব হিসাব নিকাশ করে ভাইজান আপনাকে প্রতিটা কদম ফেলতে হবে, কারণ অনেক শকুনের দল আছে যারা আপনাকে কালারিং করবার জন্য সুযোগের সন্ধানে আছে।
অনেক সতর্কতার সাথে চলতে হবে ভাইজান।
অনেক সতর্কতার সাথে চলতে হবে ভাইজান।
আপনার আশেপাশে যারা আছে শক্তিশালী একটা উপদেষ্টা পরিষদ গঠন করেন, শুধুমাত্র কয়েকজন আলেম আর কয়েকজন বক্তার বুদ্ধি নিয়ে চলাফেরা কইরেন না।
আপনার আশেপাশে যারা আছে শক্তিশালী একটা উপদেষ্টা পরিষদ গঠন করেন, শুধুমাত্র কয়েকজন আলেম আর কয়েকজন বক্তার বুদ্ধি নিয়ে চলাফেরা করেন না।
মাওলানা আতাউল্লাহ আমিন ভাই আপনার একজন প্রকৃত হিতাকাঙ্ক্ষী মানুষ।
মাওলানা আতাউল্লাহ আমিন ভাই আপনার একজন প্রকৃত হিতাকাঙ্ক্ষী মানুষ।
কারাগারে অনেক আলেমের সাথে আপনার জন্য অনেক যুদ্ধ করেছি, আজকে দেখছি তাদের কেউ কেউ আলহামদুলিল্লাহ আপনার আশেপাশে ঘোরাফেরা করে, অথচ এই সমস্ত লোকদের সাথে কারাগারে যুদ্ধ করেছি আপনাকে নিয়ে।
অনেক আলেমের সাথে আপনার জন্য অনেক যুদ্ধ করেছি, আজকে দেখছি তাদের কেউ কেউ আলহামদুলিল্লাহ আপনার আশেপাশে ঘোরাফেরা করে, এই সমস্ত লোকদের সাথে কারাগারে যুদ্ধ করেছি আপনাকে নিয়ে।
তো মাওলানা আতাউল্লাহ আমিন ভাই আপনাকে অন্তর থেকে ভালোবাসে।
তো আতাউল্লাহ আমিন ভাই আপনাকে অন্তর থেকে ভালোবাসে।
আপনার একটা শক্তিশালী উপদেষ্টা পরিষদ গঠন করেন, সেখানে আতাউল্লাহ আমিন ভাইকে রাখেন, আপনার ভাগনা এহসান মামা খুব বিচক্ষণ মানুষ, ওনাকে রাখেন, কয়েকজন আলেম রাখেন এবং কিছু জেনারেল শিক্ষিত লোক রাখেন যারা বাস্তবতা উপলব্ধি করতে পারে।
শক্তিশালী উপদেষ্টা পরিষদ গঠন করেন, আতাউল্লাহ আমিন ভাইকে রাখেন, আপনার ভাইনা মানুষ ওনাকে রাখেন, কয়েকজন আলেম রাখেন এবং জেনারেল শিক্ষিত লোক রাখেন যারা বাস্তবতা উপলব্ধি করতে পারে।
আপনি এখন নিজেই যে কোনো সিদ্ধান্ত নিলে হবে না, বা আপনার সাইডের কয়েকজনের কথা মতো একটা কাজ করবেন হবে না।
আপনি এখন নিজেই যে কোনো সিদ্ধান্ত নিলে হবে না, বা আপনার কয়েকজনের কথা মতো একটা কাজ করবেন হবে না।
আপনি মজবুত একটা শক্তিশালী উপদেষ্টা মণ্ডলী আপনার পাশে রাখতে হবে ভাইজান।
আপনি মজবুত একটা শক্তিশালী উপদেষ্টা মণ্ডলী আপনার পাশে রাখতে হবে ভাইজান।
আমি একটা অনুরোধ করলাম আর আমাকে ভালোবেসে আমার অনুরোধেই একটা কাজ করে ফেলবেন না, হবে না।
আমি একটা অনুরোধ করলাম, ভালোবেসে আমার অনুরোধে একটা কাজ করে ফেলবেন না হবে না।
আপনি এখন শুধু আমার না, আপনি সবার।
আপনি এখন শুধু আমার না, সবার।
আপনাকে কয়েকজন আলেম অনুরোধ করছে যে আপনি এই কাজটা করেন, হবে না।
আপনাকে কয়েকজন আলেম অনুরোধ করছে আপনি এই কাজটা করেন, আপনি কয়েকজনের না, আপনি গোটা ইসলামী অঙ্গনের স্বপ্ন বাস্তবায়নকারী একজন ব্যক্তি, আপনাকে নিয়ে স্বপ্ন দেখে আপনি যা পারবেন আমরা তা পারবো না।
আপনি কয়েকজনের না, আপনি গোটা ইসলামী অঙ্গনের স্বপ্ন বাস্তবায়নকারী একজন ব্যক্তিত্ব। আপনাকে নিয়ে স্বপ্ন দেখে আপনি যা পারবেন আমরা তা পারবো না। আপনার কণ্ঠের মধ্যে জাদু আছে, আপনার কথার মধ্যে জাদু আছে, আপনার কথা অ্যাকশন হয়, আমাদের কথা অ্যাকশন হয় না।
আপনার কণ্ঠের মধ্যে জাদু আছে, আপনার কথার মধ্যে জাদু আছে, আপনার কথা একশন হয়, আমাদের কথা একশন হয় না।
আর সমালোচক ভাইদেরকে বলবো, Allama মামুনুল হক আমাদের ভাই, আমাদের গর্ব, আমাদের রত্ন।
আর সমালোচক ভাইদেরকে বলবো, আল্লাহ মামুনুল হক আমাদের ভাই, আমাদের গর্ব, আমাদের রত্ন।
ইসলাম বিদ্বেষীরা ওনাকে গালি দেয় এবং ওনার সমালোচনা করবার সুযোগ খুঁজে।
ইসলাম বিদ্বেষীরা ওনাকে গালি দেয়, ওনার সমালোচনা করবার সুযোগ খুঁজে, আপনিও ওনারে গালি দিচ্ছেন, আপনিও ওনার সমালোচনা করার সুযোগ খুঁজছেন।
আপনিও ওনার গালি দিচ্ছেন, আপনিও ওনার সমালোচনা করার সুযোগ খুঁজছেন। তাহলে ওই ইসলাম বিদ্বেষীর মধ্যে আর আপনার মধ্যে পার্থক্যটা কোথায়?
ওই ইসলাম বিদ্বেষের মধ্যে আর আপনার মধ্যে পার্থক্য কোথায়?
তাই কিছু যদি বলতে হয়, আমরা কেউ যদি কোনো ভুল করি, আমাদের ভুলটা আমাদেরকে পার্সোনাল বলতে হবে, সমালোচনার মাধ্যমে না।
তাই কিছু যদি বলতে হয়, আমরা কেউ যদি কোনো ভুল করি, আমাদের ভুলটা আমাদেরকে পার্সোনাল বলতে হবে, সমালোচনার মাধ্যমে।
যদি প্রকাশ্যে বলেন তাহলে প্রশংসা করেন, বদনাম কেন, গালি কেন, সমালোচনা কেন, একজনকে ছোট করা কেন?
যদি প্রকাশ্যে বলেন তাহলে প্রশংসা করেন, বদনাম কেন, গালি কেন, সমালোচনা কেন, একজনকে ছোট করা কেন?
আর সেই ব্যক্তিটা যদি হয় Allama মামুনুল হক, একটু ভাবেন তো আপনার দৌড় কোথায় আর ওনার দৌড় কোথায়?
আর সেই ব্যক্তিটা যদি হয় আল্লামা মামুনুল হক, একটু ভাবেন আর আপনার আমার সমালোচনা ওনার কিচ্ছু আসবে যাবে না, কিন্তু আমাদের কাজ ওনাকে যদি সমালোচনা করি, ওনার দ্বারা কাজগুলো আমরা আদায় করতে পারতাম, হয়তো বা সেগুলো আদায় করা সম্ভব হবে না, ক্ষতিকার হবে, আমাদের ক্ষতি হবে ইসলামী।
আপনার আমার সমালোচনা ওনার কিচ্ছু আসবে যাবে না, কিন্তু আমাদের কাজ আটকে যাবে। ওনাকে যদি সমালোচিত করি, ওনার দ্বারা যে কাজগুলো আমরা আদায় করতে পারতাম হয়তোবা সেগুলো আদায় করা সম্ভব হবে না, ক্ষতিকার হবে, আমাদের হবে, ক্ষতি হবে ইসলামী অঙ্গনের। সর্বশেষে আরেকটা কথা বলবো, ওই যে মাওলানা তালহা, আমি তাকেও ভালো বলছি না, হ্যাপিকেও ভালো বলতে পারছি না।
সর্বশেষে আরেকটা কথা বলবো, ওই যে মাওলানা তালহা, আমি তাকেও ভালো বলছি না, হ্যাপিকেও ভালো বলতে পারছি না।
মাওলানা তালহাকে কেন ভালো বলছি না?
তালহাকে কেন ভালো বলছি না?
কারণ শুনতাম যে আপনজনরাই নাকি আপনজনকে বাস দেয়।
কারণ শুনতাম আপনজনরাই নাকি আপনজনকে বাস দেয়।
আল্লামা মামুনুল হক সাহেবের সাথে মাওলানা তালহা তাই করেছেন।
Allama Mamunul Haque সাহেবের সাথে মাওলানা তালহা তাই করেছে।
আরে ভাই, মাওলানা মামুনুল হক সাহেব কেন যাবে আপনার বাড়িতে আপনার সমস্যা সমাধান করবার জন্যে?
আরে ভাই, কেন যাবে আপনার বাড়িতে আপনার সমস্যা সমাধান করবার জন্য?
উনি যে গেছেন, আপনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন।
উনি যে গেছেন, আপনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন।
ওনার বর্তমান যে অবস্থান, আপনার এই ছোট্টখাট্ট বিষয় নিয়ে ওনার বাব্বার টাইম আছে নাকি?
ওনার বর্তমান যে অবস্থা, ছোট্টখাটো বিষয় নিয়ে ওনার বাব্বার টাইম আছে নাকি?
তো হয়তোবা ওনার পরামর্শে আপনি খুশি হতে পারলেন না, কি করলেন?
হয়তো ওনার পরামর্শে আপনি খুশি হতে পারলেন না, কি করলেন?
কয়েকটা এমন এমন কথা বলছেন যেগুলো দিয়ে মাওলানা মামুন সাহেবকে খুব ভালো মতো একটা বাস দিয়েছেন।
কয়েকটা এমন কথা বলছেন যেগুলো দিয়ে মাওলানা মামুন সাহেবকে খুব ভালো মতো একটা বাস দিয়েছে।
মাওলানা মামুন সাহেবকে বাস দেন নাই রে ভাই, বাস আপনি নিজেই খেয়েছেন, আপনি ভিলেন হয়ে গেছেন।
মাওলানা মামুন সাহেবকে বাস দেন নাই রে ভাই, বাস আপনি নিজেই খেয়েছেন, আপনি ভিলেন হয়ে গেছেন, আপনি যে পুরোপুরি ভালো মানুষ না, এইটাই প্রমাণ করে দিলেন।
আপনি যে পুরাপুরি ভালো মানুষ না, এইটাই প্রমাণ করে দিলেন। আর হ্যাপি, আমি তো তাকে কখনোই ভালো বলতে পারি না, কারণ সে যা করছে আমার বুঝতে আর কোনো বাকি নাই।
আর হ্যাপি, আমি তো তাকে কখনোই ভালো বলতে পারি না, কারণ সে যা করছে আমার বুঝতে আর কোনো বাকি নাই।
সে কিছু আদায় করবার জন্যে, একজনকে কালারিং করবার জন্যে, ইসলামী অঙ্গনটাকে ধ্বংস করবার জন্য এগুলাই করছে।
সে কিছু আদায় করবার জন্য, একজনকে কালারিং করবার জন্য, ধ্বংস করবার জন্য এগুলাই করছে।
আর আপনারা যারা হ্যাপিকে দিনদার মহিলা, পর্দাশীলা মহিলা, আল্লাহওয়ালা মহিলা বইলা একবার মাথায় উড়াই দিছেন, হুট কইরা কাউরে এইভাবে মাথা উড়াই দিয়েন না।
আর আপনারা যারা হ্যাপিকে পর্দাশীলা মহিলা, আল্লাহওয়ালা মহিলা বইলা একবারে মাথায় উড়াই দিছে, হুট কইরা কাউরে এইভাবে মাথা উড়াই দিয়ে দিন সে পর্দাশীলা না, একজন মানুষকে ছোট করে সে নিজে বড় হওয়ার জন্য যা যা করার সব করতেছে, যেই টাকা বলে জিদ, প্রতিশোধ নেওয়া, জিদ মিটানো।
সে দিনদার না, সে পর্দাশীলা না, সে একজন মানুষকে ছোট করে সে নিজে বড় হওয়ার জন্যে যা যা করার সব করতেছে। যেইটাকে বলে জিদ, প্রতিশোধ নেওয়া, জিদ মিটানো। কিন্তু সে বুঝতে পারতেছে না তার এই আচরণের কারণে আমাদের এই দিন ইসলাম কলঙ্কিত হইতেছে।
কিন্তু সে বুঝতে পারতেছে না তার এই আচরণের কারণে আমাদের এই দিন ইসলাম কলঙ্কিত হইতেছে।
সে যদি দিনদার মহিলাই হইতো, যেখানে দেশবরেণ্য আলেম, একজন ইসলামী অঙ্গনের বড় একজন ব্যক্তিত্ব Allama Mamunul হক সাহেব গিয়েছিলেন, উনি কি পরামর্শ দিয়েছিলেন আমি জানি না, অবশ্যই কোনো না কোনো পরামর্শ দিয়েছিলেন।
সে যদি দিনদার মহিলাই হইত, দেশ বরেণ্য আলেম, একজন ইসলামী অঙ্গনের বড় একজন ব্যক্তিত্ব মামুনুল হক সাহেব গিয়েছিলেন, কি পরামর্শ দিয়েছিলেন আমি জানি না, অবশ্যই কোনো না কোনো পরামর্শ দিয়েছিলেন।
সে যদি দিনদার মহিলা হইতো, তাৎক্ষণিকভাবে Allama Mamunul Haque সাহেবের পরামর্শ চক্ষু বন্ধ করে মেনে নিত।
সে যদি দিনদার মহিলা হইতো, তাৎক্ষণিকভাবে Allama Mamunul হক সাহেবের পরামর্শ চক্ষু বন্ধ করে মেনে নিত।
সে যদি দিনদার হইতো, তাহলে ফেসবুক ইউটিউবে এইগুলা লেখালেখি বলা বলি কইরা বেড়াইতো না।
সে যদি দিনদার হইতো, তাহলে ফেসবুক, ইউটিউবে এইগুলা লেখালেখি বলা বলি কইরা বেড়াইত।
মাওলানা তালহা তো এগুলো আগে করে নাই, সে তো পরে উত্তর দিয়েছে।
মাওলানা তালহা তো এগুলো আগে করে নাই, সে তো পরে উত্তর দিয়েছে।
তার আগেই তো ফেসবুক ইউটিউব হ্যাপি বাসায় দিছে।
তার আগেই তো ফেসবুক, ইউটিউব হ্যাপি বাসায় দিছে।
তোমার অধিকার আদায়ের দরকার পথ আছে দুইটা।
তোমার অধিকার আদায়ের দরকার পথ আছে দুইটা।
একটা হচ্ছে তুমি যেহেতু দিনদার নিজেকে দাবি করতেছ, তাহলে দেশের আলেমুলামাদের সাথে যোগাযোগ করে সমাধানের ব্যবস্থা করো।
একটা হচ্ছে তুমি যেহেতু দিনদার নিজেকে দাবি করতেছ, তাহলে দেশের আলেমুল আমাদের সাথে যোগাযোগ করে সমাধানের ব্যবস্থা করো।
কাউকে জানানো দরকার নাই, মাইকিং করার দরকার নাই, কারণ মাইকিং করলে, জানাজানি করলে ইসলামের ক্ষতি হবে, আলেমদের বদনাম হবে।
কাউকে জানানো দরকার নাই, মাইকিং করার দরকার নাই, কারণ মাইকিং জানাজানি করলে ইসলামের ক্ষতি হবে, আলেমদের বদনাম হবে।
যদি উলামায়ে কেরামদের বিচারের মীমাংসার উপরে তোমার আস্থা না থাকে, আদালতে যাও, তুমি তো আদালতে গেছো, মামলা তো করছো, তাইলে এইগুলো আবার ডেলি ডেলি আবার মাইকিং করতেছো কেন?
যদি উলামায়ে কেরামদের বিচারের মীমাংসার উপরে তোমার আস্থা আদালতে যাও, আদালতে গেছো, মামলা তো করছো, এগুলো আবার ডেলি ডেলি আবার মাইকিং করতেছে কেন?
এখন মামলা যেহেতু করেছ, আদালত থেকে যে ফয়সালা হয় সেটাই হবে।
এখন মামলা যেহেতু করেছ, আদালত থেকে যে ফয়সালা হয় সেটাই হবে।
আবার মামলাও করতেছো, আইনজীবী নিয়ে লাইভ করতেছো, আর ওই যে সাথে একটা আইনজীবী, যাক তার সম্পর্কে আর কিছু বলতে চাই না, সে কোন কোয়ালিটির আইনজীবী আমার মাথায় আসে না।
আবার মামলাও করতেছো, আইনজীবী নিয়ে লাইভ করতেছো, আর ওই যে সাথে একটা আইনজীবী, তার সম্পর্কে আর কিছু বলতে চাই না, কোন কোয়ালিটির আইনজীবী আমার মাথায় আসে না।
নাকি আইনজীবীও সিদ্ধান্ত নিয়েছে হ্যাপির মাধ্যমে ভাইরাল হবে, এই জন্য হ্যাপি বলবে, হ্যাপির কাছে বসে থাকবে, মাঝে মাঝে দুই একটা ফুট ফেলাইব, হায় রে আইনজীবী।
আইনজীবীও সিদ্ধান্ত নিয়েছে হ্যাপির মাধ্যমে ভাইরাল হবে, হ্যাপি বলবে, হ্যাপির কাছে বসে থাকবে, মাঝে মধ্যে দুই একটা ফুট ফেলাই, হায় রে আইনজীবী।
যাই হোক সম্মানিত ভাইরা, যেই মেসেজটা দিতে চেয়েছিলাম, আমাদের রত্ন যারা, যাদেরকে নিয়ে আমরা গর্ব করি, যাদেরকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, তাদের মধ্যে Allama Mamunul Haque সাহেব অন্যতম।
যাই হোক সম্মানিত ভাইরা, এই মেসেজটা দিতে চেয়েছিলাম, আমাদের রত্ন যারা, যাদেরকে নিয়ে আমরা গর্ব করি, যাদেরকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, তাদের মধ্যে Allama Mamunul Haque সাহেব অন্যতম।
হ্যাপি এবং তালহার বিয়ে যে পর্যায়ে গিয়েছে, চলতে থাকুক, যা হওয়ার তো হয়েই গেছে, কিন্তু আমরা আমাদের ভাইকে, আমাদের স্বপ্নকে আমাদের বুকে রাখবো, বুকে আগলে রাখবো, তার সমালোচনা করব না, তাকে সমালোচিত হতে দিব না।
হ্যাপি এবং তালহার বিয়ে যে পর্যায়ে গিয়েছে, যা হওয়ার তো হয়েই গেছে, কিন্তু আমরা আমাদের ভাইকে, আমাদের স্বপ্নকে আমাদের বুকে রাখবো, বুকে আগলে রাখবো, তার সমালোচনা করবো না, তাকে সমালোচিত হতে দিব না।
প্রিয় ভাইরা, আমাদের উলামায়ে কেরাম অঙ্গনের মধ্যে যারা আছেন, মাওলানা তালহার কাছ থেকে এই শিক্ষা নেবেন, হ্যাপির মতো কোনো নায়িকা অভিনেত্রী যত কুটিবারই বলুক যে আমি দিনদার হয়েছি, এইগুলারে আপনারা বিয়ে করতে যায় না, কারণ এইগুলারে বিয়ে কইরা সামলানো আমাদের পক্ষে সম্ভব না।
প্রিয় ভাইরা, আমাদের উলামায়ে কেরাম অঙ্গনের মধ্যে যারা আছেন, মাওলানা তালহার কাছ থেকে এই শিক্ষা নিয়ে হ্যাপির মতো কোনো নায়িকা অভিনেত্রী যত কোটিবারই বলুক যে আমি দিনদার হয়েছি, এইগুলারে আপনারা বিয়ে করতে যাবেন না, কারণ এইগুলারে বিয়ে কইরা সামলানো আমাদের পক্ষে সম্ভব না।
তাই বিয়ে করা দরকার, দেশের মধ্যে মেয়ের কোনো অভাব নাই, মহিলা মাদ্রাসার মেয়েরা আছে, তারপর স্কুল কলেজের মেয়েরা আছে, এগুলার থেকেই যাচাই বাছাই করে ভালো একটা ভদ্র মেয়ে বিয়ে করবেন।
তাই বিয়ে করা দরকার। দেশের মধ্যে মেয়ের কোনো অভাব নেই, মহিলা মাদ্রাসার মেয়েরা আছে, তারপর স্কুল কলেজের মেয়েরা আছে, এগুলোর থেকে যাচাই বাছাই করে ভালো একটা ভদ্র মেয়ে বিয়ে করবেন।
হ্যাপির মতো কোনো রাবেয়া বসরিকেও বিয়ে কইরেন না।
হ্যাপির মতো কোনো রাবেয়া বসরিকেও বিয়ে কইরেন না।
এইগুলা যদি দিনদার হয়, এদেরকে বিয়ে করবার জন্য দিনদার ছেলে বহু আছে, আমরা উলামায়ে কেরাম যেন এদের দিকে না যাই।
এইগুলা যদি দিনদার হয়, এদেরকে বিয়ে করবার জন্য দিনদার ছেলে বহু আছে, উলামায়ে এদের দিকে না যায়।
তাই হ্যাপি এবং তালহা সাহেবের এই আচরণ থেকে শিক্ষা নেন।
তাই হ্যাপি এবং তালহা সাহেবের এই আচরণ থেকে শিক্ষা নেন।
আর যদি শিক্ষা না নেন, কেউ যদি তালহা সাহেব যেইভাবে হ্যাপিরে নায়িকা মনে কইরা তার রূপ দেইখা আসক্ত হয়ে গিয়েছিল যে এইটারই আমার বিয়ে করতে হবে, তাইলে পরিণতি ওই তালহা সাহেবের মতোই হবে, যেইভাবে হ্যাপি তারা নাচাইতেছে এইরকম নাচতেই হবে।
আর যদি শিক্ষা না নেন, কেউ যদি তালহা সাহেব যেইভাবে হ্যাপিরে নায়িকা মনে কইরা তার রূপ দেইখা আসক্ত হয়ে গিয়েছিল এইটারই আমার বিয়ে করতে হবে, তাইলে তালহা সাহেবের মতোই হবে, যেভাবে হ্যাপি তারা নাচাইতেছে এইরকম।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সবসময় উলামায়ে কেরামদের পক্ষে, ইসলামের পক্ষে কথা বলার, সমর্থন দেওয়ার, কাজ করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সবসময় উলামায়ে কেরামদের পক্ষে, ইসলামের পক্ষে সমর্থন করার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।